যদি আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় বাপের বেটা হলে দিল্লিতে যাক না বাপের বেটা হলে দিল্লিতে যাক বেবুন বানিয়ে ছেড়ে দেবে আন্দোলন করার পুলিশের গাড়ি পোড়ানো এক লোককে বাড়ি থেকে টেনে এনে কোপানো এক এর নাম আন্দোলন এর নাম আন্দোলন হ্যাঁ মুখ্যমন্ত্রী বলছে আবার ওরা ভীষণ দুঃখে আছে এবার না বলে পাওয়া পাকিস্তানের উগ্রপন্থীরাও ভীষণ দুঃখে আছে ওরা ভীষণ কষ্টে আছে হ্যাঁ এটা আন্দোলন লোকের বাড়ি ভাঙা মন্দির ভাঙা দোকান পোড়ানো আন্দোলন আপনি চারটে বিয়ে করবেন তিনটে মেয়ে কাঁদবে না সেই আইন যদি আটকানোর চেষ্টা হয় তাহলে কি তাদের ক্ষতি করা হয় না মেয়েদের ভালো করা হয় চালাবেন পুরোটা না মুসলিমদের ভালোর জন্য কোনোদিনই আইন নিয়ে কথা ঠিক খ্রিস্টানদের ভালোর জন্যও আইন নিয়ে কথাও ঠিক শিখেদের ভালোর জন্যও আইন আনিনি কথাও ঠিক দেশের মানুষের ভালোর জন্যই তারা আইন এনেছে এ কথাটাও কি ঠিক নয় আপনি আমাকে বলুন তো তালাক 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 তিনবার বলে দিলে আপনার বাবা যদি মুসলিম হন আপনার মায়ের সঙ্গে যদি ডিভোর্স হয়ে যায় সেই সেই আইনটাকে বাতিল করাটা ভালোর জন্য নয় কি নয় হ্যাঁ আপনি আমায় বুঝিয়ে বলুন তো ওরা তো মুসলমানদের বিরাট ভালোর জন্য পড়েছে বাংলাদেশে হ্যাঁ মুসলিম মেয়েরা রাস্তায় বেরোতে পারে না কেন এখন দোকানপাট যেতে পারে না কেন স্কুল কলেজ যেতে পারছে না কেন বলুন না যারা মেয়েদেরকে বলে গণিতের মাল গণিতের মাল মানে বোঝেন মানে বোঝেন ভালো করে বুঝবেন আপনি আমার থেকে অনেক বয়সের চোখে বোঝাতে পারব না যারা বলে নিজের বোনকে বিয়ে করো কাকার মেয়ে জ্যাটার মেয়েকে বিয়ে করো ভাই বোনের সম্পর্কটা কী হয় তারা কী করে বুঝতে পারবে বুঝিয়ে বলুন তো আপনি আমার আমি জানি না আপনি হিন্দু না মুসলমান কিন্তু এটা তো ভুল ভুলটা তো ভুলই হ্যাঁ কারোর জন্য হিন্দু মুসলমান শিখ ঈসা ইসাই খ্রিস্টান কারোর জন্য আইন তৈরি হয়নি একশো চল্লিশ কোটির জন্য একই আইন চাই যার নাম ইউসিসি যেটাকে আমরা ইউসিসি বলছি যে সবার জন্য এক আইন সবচেয়ে বড় শত্রু আমি হব কি সত্যতা করেছে কি সত্যু হয়েছে হ্যাঁ ওরাই তো ভোট ব্যাংক সরকারি বাস জ্বালালো সরকারি বাড়ি গাড়ি পোড়ালো পুলিশের গাড়ি পোড়ালো পুলিশকে মারলো পুলিশ দোকানে লুকোলো পুলিশ মন্ত্রী বাধ্য হয়ে এখনো তখনও চুপ করে থাকলেন তারপর পুলিশ প্রাণ বাঁচাতে গুলি করে মারল আর পুলিশ মন্ত্রী হয়ে তাদের হাতে পয়সা তুলে দিচ্ছেন পুলিশ যদি গুলি করে মারলো তাহলে পুলিশ কেন তাদের ক্ষতিপূরণ দেবে পুলিশ যদি গুলি করে মারলো তাহলে পুলিশ কেন ক্ষতিপূরণ দিল তাহলে পুলিশ বলুক যে গুলি লক্ষ্যভ্রষ্ট হয়েছিল নিরপরাধ মারা গেছিল তাহলে যে পুলিশ অফিসারের বা যে পুলিশ কর্মীর গুলিতে মৃত্যু হয়েছে তাকে কেন গ্রেপ্তার করা হবে না আছে জবাব আন্দোলন করা আর পুলিশের গাড়ি পোড়ানো এক লোককে বাড়ি থেকে টেনে এনে খোপানো এক এর নাম আন্দোলন এর নাম আন্দোলন হ্যাঁ মুখ্যমন্ত্রী বলছে আবার ওরা ভীষণ দুঃখে আছে এবার না বলে বলছে পাকিস্তানের উগ্রপন্থীরাও ভীষণ দুঃখে আছে ওরা ভীষণ কষ্টে আছে হ্যাঁ এটা আন্দোলন লোকের বাড়ি ভাঙা মন্দির ভাঙা দোকান পড়ানো আন্দোলন জাহান নামে নিয়ে যাক বাপের বেটা হলে দিল্লিতে যাক না বাপের বেটা হলে দিল্লিতে যাক বেবুন বানিয়ে ছেড়ে দেবে বেবুন দেখো চ মুসলিমদের ভালোর জন্য কোনোদিনই আইন আনি নিয়ে কথা ঠিক খ্রিশ্চানদের ভালোর জন্য আইন আনি নিয়ে কথাও ঠিক শিখেদের ভালোর জন্যও আইন আনি নিয়ে কথাও ঠিক দেশের মানুষের ভালোর জন্যই তারা আইন এনেছে এ কথাটাও কি ঠিক নয় আপনি আমাকে বলুন তো তালাক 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 তিনবার বলে দিলে আপনার বাবা যদি মুসলিম হন আপনার মায়ের সঙ্গে যদি ডিভোর্স হয়ে যায় সে সেই আইনটাকে বাতিল করাটা ভালোর জন্য নয় কি নয় হ্যাঁ আপনি আমায় বুঝিয়ে বলুন তো ওরা তো মুসলমানদের বিরাট ভালোর জন্য করেছে বাংলাদেশে মুসলিম মেয়েরা রাস্তায় বেরোতে পারে না কেন এখন দোকান পাট যেতে পারে না কেন স্কুল কলেজ যেতে পারছে না কেন বলুন না যারা মেয়েদেরকে বলে গণিতের মাল গণিতের মাল মানে বোঝেন মানে বোঝেন ভালো করে বুঝবেন আপনি আমার থেকে অনেক বয়সে চোখে বোঝাতে পারব না যারা বলে নিজের বোনকে বিয়ে করো কাকার মেয়ে জ্যাটার মেয়েকে বিয়ে করো ভাই বোনের সম্পর্কটা কি হয় তারা কি করে বুঝতে পারবে বুঝিয়ে বলুন তো আপনি আমার আমি জানি না আপনি হিন্দু না মুসলমান কিন্তু এটা তো ভুল ভুলটা তো ভুলই হ্যাঁ কারোর জন্য হিন্দু মুসলমান শিখ ঈশা ঈশাই খ্রিস্টান কারোর জন্য আইন তৈরি হয়নি একশো চল্লিশ একই আইন চাই যার নাম ইউসিসি যেটাকে আমরা ইউসিসি বলছি যে সবার জন্য এক আইন আপনি চারটে বিয়ে করবেন তিনটে মেয়ে কাঁদবে না সেই আইন যদি আটকানোর চেষ্টা হয় তাহলে কি তাদের ক্ষতি করা হয় না মেয়েদের ভালো করা হয় চালাবেন পুরোটা সব রক্তের দাম দিতে হবে ওরা যেমন নাম জিজ্ঞাসা করে করে মেরেছিল আমরা সেরকম নাম করে করে মারব প্রত্যেকটা মানুষ যারা আমাদের এখানে মারা গিয়েছেন তারা সাধারণ মানুষ তারা সন্ত্রাসবাদীও নয় তারা মিলিটারিও নয় হ্যাঁ তারা ভারতীয় জনতা পার্টির কর্মীও নয় তারা একেবারে সাধারণ মানুষ এই প্রত্যেকটা মানুষের নামে এক একটা করে মিজাইল ভারতবর্ষ তৈরি করবে নাম লিখবে এবং পাঠাবে এবং এক একটা মিজাইল গিয়ে এক একটা জায়গাকে ধ্বংস করে দেবে মানে সাধারণ মানুষ মারছিস কেন মিনিলে তো ভুট্টা করে দিয়েছে তারপর তো এক গাঁচা চুলও শিখতে পারিস নি চাইলে আপনি চুলটা হিন্দিতেও শুনতে পারেন আমার কোনো আপত্তি নেই ও জঙ্গি ঘাটিতে সাধারণ নাগরিক থাকে ও জঙ্গি দেশ জঙ্গি দেশের থেকে এটা কি আশা করা যায় এদের রাষ্ট্রপ্রধানরা হয় দেশ ছেড়ে পালায় পরবর্তীকালে যারা প্রধানমন্ত্রী থাকে এদের যারা রাষ্ট্রপতি থাকে হয় তাদের ফাঁসি হয় নয় তারা দেশ ছেড়ে পালায় নয় তারা জেলে থাকে এরা নিজের দেশের রাষ্ট্রপ্রধানদেরই সাথে এই ঘটনা ঘটায় যারা হ্যাঁ তারা আপনার আমার জন্য কি কি করতে পারে আপনি বুঝিয়ে বলুন তারা সাধারণ মানুষ পাকিস্তানি মানুষের জন্য কি করতে পারে তারা পুরো পাখি নিজেদের ভোট বাক্স নিজেদের করে খাওয়া নিজেদের সমস্ত কিছুকে ধরে রাখতে তারা পুরো পাকিস্তানকে ধ্বংসের সামনে ঠেলে দিচ্ছে ভারতবর্ষ একদিন আটাক করেছে তারপরে যদি তারা অ্যাটাক করেনি তার দিন অপেক্ষা করছে পাকিস্তান যদি বাঁধরামি না করে কোনো সমস্যা নেই কিন্তু বাঁধরামি করলে তো ভাই ফল পেতেই হবে সব রক্তের দাম দিতে হবে আর যে ছাব্বিশ জন মরে গেছিল তারা কারা ছিল একবারই মরবে একবারই মরবে রোজ মরার থেকে একবার মরে যাওয়া ভালো না তিরিশ বছর চল্লিশ বছর ধরে চলছে আপনি জানেন সবটা আপনি জানেন কাশ্মীরি ব্রাহ্মণদের কিভাবে মারা হয়েছিল কিভাবে মেরে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল আপনি জানেন